পাঁচবার ট্রাই করে লাইভে আসলাম, হোপফুলি এই লাইভটা এখন ঠিকঠাক থাকবে। এত সুন্দর একটা স্কার্ট পরে আসছি, I think এটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগতেছে। এন্ড এই স্কার্টের কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিব। এই লাইভটা আমি অনলি 10 মিনিটস করব। ফাহিম, লাইভটা একটু শেয়ার করবা?
ফাহিম ভাই
লাইভ শেয়ারের কথা বলছো? তো এই ড্রেসগুলা প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। এন্ড ড্রেস দেখবেন নাকি ব্যাগ দেখবেন, কোনটা দেখবেন বলেন?
জহিরকে বলবো? জহিরকে অন্য গ্রুপে বলছি।
আজ একটু 5 মিনিট পরে দিলেই হবে। আচ্ছা, thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share. And ফরএভারের এই স্কার্টটা আমাদের খুবই সুন্দর একটা থাইল্যান্ডের একটা কালেকশন। অ্যান্ড এই যে আমি একটা ব্যাগ দেখতেছি এখানে, ব্যাগটা খুব সুন্দর, তাই না? দেখো ফাহিম, ওয়াও, এইটার সাথে এই ব্যাগটা কিন্তু দারুণ লাগবে, তাই না? মানে হোয়াইটের সাথে ব্ল্যাকের সাথে একটা হোয়াইট ব্যাগ কিন্তু জোস লাগবে। এই ব্যাগটা আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন অ্যান্ড অনলাইনেও পেয়ে যাবেন। এরকম অনেক অনেক ব্যাগের কালেকশন। এটার প্রাইস কত?
3050 টাকা।
3050 টাকা শুধুমাত্র। হ্যাঁ, 3050 টাকা। দেখেন ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ।
এটা কালারগুলো দিব
দেখে এটার কালারগুলো অনেক নাইস কিন্তু এই ব্যাগটা, না?
35
ওয়াও, আমি হঠাৎ করে তাকাই দেখি ব্যাগটা, এটা আমার কাছে দারুণ লাগতেছে। দেখেন এটার কালারগুলো দেখেন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। প্রাইস পড়বে 3050 টাকা অনলি, অনলি 3050 টাকা।
এই দেখেন এরকম কেমন
হ্যাঁ, শুধুমাত্র 3050 টাকা। একটার চেয়ে একটার কালার কিন্তু বেশি সুন্দর। দেখেন এই ব্যাগটা I think যতজন আপু দেখবেন সবার পছন্দ হবে। এটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভারে পাবেন এবং হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন 3050 টাকা ব্যাগটা খুব স্টাইলিশ না? দেখেন অনেক জোস।
Discount আছে না?
আর এই ব্যাগগুলোর সাথে আপনারা ক্রস বেল্ট পাবেন ইউজ করার জন্য,
20% Discount কত আছে? 2440।
এইটা কি বেশ চালাইছে
20% ডিসকাউন্টও আছে।
অনেক নাইস। ও 20% ডিসকাউন্টে কত আসে?
টুম্পা টুম্পা,
2440 আসবে।
তোমরা কি নতুন ব্যাগে Discount দিয়ে দিতেছো?
এটা কি বেশ চালাইছে?
না না না, এগুলাতে নাই তো।
না ম্যাম, এগুলো তো আপনিই দিয়েছিলেন।
2440 টাকা। হ্যাঁ, এটা আফটার Discount 2440 টাকা চলে আসবে। আফটার Discount 2440 টাকা চলে আসবে।
এটা একটা কাস্টমার আমার দিছিল, আমি নিই নাই। বড় একটা ব্যাগের সাথে ছিল, উনি নিব না।
আল্লাহ, এত সুন্দর ব্যাগ আফটার Discount 2440 টাকা চলে আসবে। আপনারা আমাদের শোরুমে আসলে এগুলো পাবেন। প্রিয়া আক্তার লিখেছেন যে ওয়াও, আপনাকে পুতুলের মতো লাগতেছে। Thank you so much.
madam Zahir না মনে হয় লাইনে নাই, কল ধরে না।
হোয়াইটটা দেখেন, ব্ল্যাকটা দেখেন, যেটাই আপনি নিতে চান জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much. এবার আসেন আমার পরা এই যে স্কার্টটা, এন্ড এই স্কার্টটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এটা কত থেকে কত পর্যন্ত করতে পারবে?
আচ্ছা কি দেন মেজারমেন্ট দেন,
44 পর্যন্ত করতে পারবেন। আপনাদের কত চাই?
মেজারমেন্ট দেন না হাতে 42 ম্যাম।
ওকে, সো যারা যারা এইটা দেখতে পারতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন।
এটা দাও
ব্যাগগুলো অনেক বেশি সুন্দর, তাই না আপু? সব কয়টা ব্যাগ সুন্দর, আসলে আমারও এত বেশি ভালো লাগছে সব কয়টা ব্যাগ। এন্ড আমার পরা ড্রেসটা কার কার পছন্দ হইতেছে একটু বলেন তো, লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন।
যদি লাগে।
এন্ড আমার পরা ড্রেসটার প্রাইস কিন্তু অনেক বেশি মানে কম। এটা হচ্ছে একটা আপনার স্কার্ট, দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্কার্ট। হ্যাঁ, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে ব্যাগটা আমি দেখাই দিই। হ্যালো, আচ্ছা, হুম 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 হুম
এই জুতোটা পরেন ম্যাডাম, কোয়ান্টিটি আছে জুতোটার।
কোনটা জুতা? সো আমি একটা জুতা পরে দেখাই আপনাদেরকে। এই জুতাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন একটা করে লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন।
পায়ে হবে না, পা বড় না।
আমি একটা জুতা পরছি, এটাও আমাদের ফরএভারের পাবেন জুতাটা। ফাহিম কই চলে গেছে?
না আছি।
ফাহিম এইটা খুলে একটু জুতাটা দেখায় দাও তো, ক্যামেরাটা খুলে একটু জুতাটা দেখায় দাও।
প্রাইস নিতে পারছেন তো?
দেখি সাইড দেন।
জুতোটা অনেক সুন্দর না?
ক্যামেরাটা খুলে জুতাটা দেখা দাও। এই জুতাটা কত টাকা প্রাইস?
3050।
3050 টাকা রেগুলার না?
জি,
এই জুতাটার প্রাইস হচ্ছে 3050 টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু জুতাটা, 3050 টাকা। কি কি সাইজ আছে? আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু জুতা পাবেন, অন্যান্য শোরুমেও কিন্তু জুতার কালেকশন পাবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে ম্যাম।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 40 পর্যন্ত, তাই না?
জি
36 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। জুতাটা অনেক বেশি সুন্দর। এইরকম সুন্দর জুতা নিতে চাইলে আপনি আমাদের ফরএভার ইনবক্স করে ফেলেন অথবা আমাদের শোরুমে চলে আসেন। হ্যাঁ, অনেক বেশি জোস। দেখছেন জুতাটা, জুতাটা কিন্তু দেখেই ভালো লাগতেছে, অনেক বেশি নাইস একটা জুতা। সো এরপর আসেন আমি জাস্ট ঝটপট করে স্কার্টটা দেখাই দিব। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে জাস্ট নিয়ে নেন। ওকে, সো এই দেখেন
এই কয়টা পার্সেল?
না, পার্সেল পাঠিয়ে দিছি না কতগুলো।
স্কার্টটা, এটা হচ্ছে আপনার দেখেন আমি যে ড্রেসটা পরে আছি আমার স্কার্টের, এটা হচ্ছে এটা না, এটা ফ্রি সাইজ 34 থেকে 42, 34 থেকে 42 সবাই পরতে পারবেন।
42,
ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, এইটা হচ্ছে খুবই সফট একটা ফ্যাব্রিক।
খুব সফট।
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা খুব সুন্দর একটা collection, skirt and shirt and skirt. হ্যাঁ, শার্ট অ্যান্ড স্কার্ট দেখছেন, এটা হচ্ছে আমার পরাটার হোয়াইট কালারটা। ওকে, এই যে দেখেন আমি কিন্তু এই স্কার্টটাই পরে আছি। এটা হচ্ছে আপনার দেখেন শার্ট অ্যান্ড স্কার্ট, খুবই গর্জিয়াস লাগবে। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই ফ্যান্সি একটা সিল্ক। হ্যাঁ, যার এই ধরনের, আমি তো পরেই আছি ব্ল্যাকটা, দেখেন প্রাইসটা অনেক বেশি রিজনেবল, প্রাইসটা অনেক বেশি রিজনেবল। হ্যাঁ, আর এই স্কার্টগুলো অর্ডার করলে তুমি ডেলিভারি ফ্রি দিয়ে দিও আজকে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই স্কার্টগুলো অর্ডার করলে আজকের জন্য আমি ডেলিভারি ফ্রি করে দিলাম ফরএভারের জন্য। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা স্কার্ট, প্রত্যেকটা কালার আপনার সুন্দর, আপনি যখন পরবেন অনেক বেশি জোস লাগবে। সো এটা একটা কালার গেল, এটা হচ্ছে এটার স্কার্টটা, এটা হচ্ছে আপনার এটা, হ্যাঁ শার্ট, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে একটু ক্র্যাপের মধ্যে, আপনি পরার পরে এটা কিন্তু এরকম লাগবে, খুবই স্মার্ট লাগবে। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা দিশামণি পড়ছিল না,
এটা দিশা মনে পড়ছিল। জি,
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এই শার্ট এন্ড স্কার্ট গুলো যার লাগে, হ্যাঁ এটা একটু ডলে পরায় রেখো, একটা এরকম ইন করে পরায়, খুবই সুন্দর। দেখেন এগুলা অনেক বেশি সুন্দর লাগে, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই স্কার্ট গুলো অনেক সুন্দর। আচ্ছা, thank you so much আপু, তুমি উচিত কথা বলতে কাউকে ছাড়ো না, এই জন্য বেশি ভালো লাগে। Umme Sumaiya Isra, thank you so much. Tania আপু লিখেছেন সুন্দর কালেকশন, তো thank you so much. আর এইগুলা না যারা হচ্ছে হিজাবি আপুর আছেন তারাও পড়তে পারবেন, তাই না? হিজাব করে পড়তে পারবেন। আর স্কার্টের নিচে আপনি চাইলে একটা লেগিংস পরতে পারেন, ব্ল্যাক কালারের লেগিংস পরতে পারেন, অনেক বেশি জোস লাগবে।
হ্যালো, ওকে ওকে, নামছে নামছে নামছে। ওকে ওকে, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ব্ল্যাকটার আরেকটা কালার হচ্ছে এইটা। Look at this one, you can see here is your beautiful colour. Wow, অনেক সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখছেন এটার কালারটা কি সুন্দর। প্রাইসটা কিন্তু কত পড়তেছে আমাদের?
2750 টাকা।
2750 টাকা অনলি, অনলি 2750 টাকা। এন্ড এইটা হচ্ছে এটার লাস্ট কালার না?
না, আরো অনেক কালার।
ও আচ্ছা, এটার আরো একটা কালার আছে। এটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার।
ভিডিও নিব না,
প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। না, এটার ভিডিও আমার কাছে আছে, এটা আমি আগে একবার করছিলাম। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকায়?
কালোটা বললেন কেন?
2750 টাকা।
2750 টাকা। হ্যাঁ, 2750 টাকা প্রাইস পড়তেছে।
এই টেবিল খালি হইছে?
যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে এটা দেখেন আপনার, এটা সিলভার কালারের মধ্যে, ওয়াও, সিলভারটাও কিন্তু অনেক বেশি জোস। হ্যাঁ, সিলভারটা কিন্তু অনেক বেশি জোস।
এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস পড়ছে 2750 টাকা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে just go for this one. যার এটা লাগতেছে সে just go for this one.
এখানে মেড ইন লেখাই আছে থাইল্যান্ডের, না?
Okay, হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড, একদম মেড ইন থাইল্যান্ড। এই যে দেখেন এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক বেশি নাইস একটা কালার। যার এটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ, যার এটা লাগতেছে সে just go for this one. Price পড়ছে কত?
অনলি 2750 টাকা।
2750 টাকা। আমাদের আরো স্কার্টের সেট আছে, লাইক এই যে এগুলা, ওয়াও, দেখেন এটা কিন্তু সেই সুন্দর লাগতেছে, তাই না? এটা হচ্ছে এটার শার্টটা এটা হবে, আর এটার স্কার্টটা হচ্ছে এটা হবে। প্রাইস পড়ছে 2750 টাকা। সাইজ আপনি এটা ফ্রি সাইজ 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে না? ওয়াও, অনেক সুন্দর। দেখেন এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটার মধ্যে আরো সুন্দর কালার আছে যেগুলো কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালার সুন্দর। 2750 টাকা পড়বে আপু এটার প্রাইস অনলি। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভারে পাবেন। এই যে দেখেন, ওয়াও, এটার স্কার্টটা দেখেন, wow, this is so pretty look, অনেক সুন্দর। এই স্কার্টের ইয়াটাও খুব ভালো লাগতেছে দেখেন, এটার প্রিন্টটাও খুব সুন্দর। প্রাইস পড়বে 2750 টাকা, শুধুমাত্র প্রাইস পড়বে। ওকে, এটা দেখেন, এটার মধ্যে ব্লুটা, এটা একদিন পরবো আমি। এই ব্লুটা খুবই সুন্দর দেখেন, ওয়াও। প্রাইস পড়বে অনলি 2750 টাকা। আজকে এই স্কার্টগুলো অর্ডার করে দিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আজকে এই স্কার্টগুলো অর্ডার করে দিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সবার জন্য একদম স্পেশাল ধামাকা Offer. আজকে এই স্কার্টগুলো অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, তাই না? অনেক সুন্দর দেখেন স্কার্টের সেটটা, হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
2750।
এন্ড এটার লাস্ট কালার এটা না,
জি, আরো একটা কালার আছে।
দেখে আমার কাছে দাও তো স্কার্টটা।
স্কার্টটা ম্যাম আছে।
এটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এই যে এটা, লুক, এই স্কার্টটাও কিন্তু অনেক সুন্দর।
আরও আছে।
ওয়াও, দেখছেন অনেক সুন্দর। প্রাইস পড়বে আপনার, এটা শার্টটা দেখেন একটু শর্ট প্যাটার্নের, 2750 টাকা।
আমিও খুলি এটা, তুমিও খুলে দাও।
ওকে, 2750 টাকা। দেখছেন কালারগুলো এত সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, এরপরে দেখি এই স্কার্টটা অনেক বেশি সুন্দর। এটার this is the last colour. Okay, price পড়বে 2750 টাকা।
ড্রেসগুলো দাও, জামাগুলো, জামাগুলো।
যাদের এই ধরনের স্কার্ট পছন্দ, প্রত্যেকটা মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে আমাদের ইম্পোর্ট করা এগুলো। হ্যাঁ, থাইল্যান্ড থেকে এগুলো আমাদের হচ্ছে যে ইম্পোর্ট করা। প্রাইস পড়বে আপনার 2750 টাকা। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন। হ্যাঁ, অনেক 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 সুন্দর, অনেক জোস একটা স্কার্ট। দেখেন এগুলো সব হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা না। Thank you so much. Next লাইভে দেখা হবে। ফরএভারের লাইভটা আজকে শর্ট করে ফেলছে বেশি। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।